2 স্টেপ ভেরিফিকেশন চালু করার জন্য যে অ্যাকাউন্টটা আপনি খুলছেন ওই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে আগে দেখবেন ওই অ্যাকাউন্টটাই লগ ইন করা আছে কিনা। তারপর ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন, ম্যানেজ your Google account এইটা। তারপর এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। তারপর এই যে 2 স্টেপ ভেরিফিকেশন, 2 স্টেপে ভেরিফিকেশনে ক্লিক করার পর মানে স্ক্রল ডাউন করে নিচে এসে এই যে অথেন্টিকেটর, এই যে স্ক্যানারের মতো যে চিহ্নটা আছে অথেন্টিকেটর, এখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর সেট আপ অথেন্টিকেটর, এই যে এটা set up authenticator, set up অথেন্টিকেটরে click করার পর এখানে যে কিউআর কোডটা আসবে এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এটা আমাকে পাঠিয়ে দিবেন, এটা এখান থেকে শেয়ার করে আমাকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর আমি আপনাকে একটা কোড দেব, আমি আপনাকে কোড দেব, সেই কোডটা যখন আসবে তখন এখান থেকে নেক্সট করবেন। করার পর ওই কোডটা এখানে বসাবেন। তারপর কোডটা দেওয়ার পরে ওই কোডটা নিয়ে এসে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। এই যে আমার অথেন্টিকেটর অ্যাড হয়ে গেছে। এখন এখানে আসার পর আমি এখান থেকে একটা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমি আবার 2 স্টেপ ভেরিফিকেশনের মধ্যে যাব। 2 স্টেপ ভেরিফিকেশনের মধ্যে আসার পর এই যে turn on 2 step verification click করলাম, এই যে স্কিপ আসলো, স্কিপ করে দিলাম। এখানে আরেকটা আসলো, ডান, ডান হয়ে গেল। আমি এখান থেকে একটা ব্যাক দিলাম, দিয়ে এখানে ওপরে সার্চ বার, এই সার্চ বারে আমি ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে সার্চ করব অ্যাপ। এখানে অ্যাপ সার্চ করার পর আমার আসবে হলো App password, এটা হলো App password. অ্যাপ পাসওয়ার্ডে ক্লিক করলাম। অ্যাপ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে অ্যাপ নেম দিতে হবে। অ্যাপ নেম দিবেন আপনার মন মতো একটা, আমি মাই অ্যাপ দিয়ে দিলাম। আপনি যে কোনো কিছু লিখতে পারেন, হাবিজাবিও লিখতে পারেন। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে একটা ক্লিক করার পর এখানে যে কোডটা আসবে এই যে কোডটা কপি করবেন। কোডটা কপি করে এই কপি করে আমাকে শেয়ার করবেন। এই যে হলো কপি করে আপনি আমাকে শেয়ার করবেন। এই যেমন এখানে পেস্ট করে দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। আপনার অ্যাকাউন্টে 20 টাকা ক্রেডিট হয়ে যাবে।